কি নাম আছে আপনার? নাম বলুন, বয়স বলুন।
তানিয়া দেবনাথ, 24।
হুম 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 আচ্ছা, হুম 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 হুম। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। একজন মহিলা যুক্ত রয়েছে বলছে বাবা।
হুম
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। এছাড়া একাধিক পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার আপনাকে নাম বদনাম করার চেষ্টাও করবে। হুম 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 7 থেকে 8 মাসের মধ্যে হুম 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 আপনার নামে কোনো লিগ্যাল পুলিশ কেস পর্যন্ত হতে পারে, সাইবার, হ্যাঁ হ্যাঁ, সাইবার ক্রাইমের কোনো কেস হতে। আপনি কি কোনো ভিডিও ফিডিও বানান?
হুম এই আমি ইউটিউবার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার।
ইউটিউবার? আচ্ছা, কি নাম আছে চ্যানেলের আপনার?
Bongal Taniya.
কি?
Bongal Taniya.
হুম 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 আচ্ছা, দুজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, তারা ক্ষতি করার চেষ্টা করছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে সতর্ক থেকে ভিডিও বানাতে বলছে, বা আপনি যা প্রফেশনের সাথে যুক্ত আছেন সেটা করতে বলছে। আগে তো বাধাগুলো কাটান, না হলে পরবর্তীকালে সমস্যা বৃদ্ধি পাবে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যেটা হচ্ছে, আমার প্রেম জীবনটা একদমই ভালো নয়, মানে কেউ আসলেই বিশ্বাসঘাতকতা করছে বা ঠকিয়ে চলে যাচ্ছে, বা তাকে হয়তো কেউ নিয়ে যাচ্ছে।
হুম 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 ওটা তো ক্ষতি করা রয়েছে সে কারণেই।
বরাবরই এই জিনিসগুলো আমার সাথে।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
আর আমার হচ্ছে কর্মজীবনে আমি যতটুকুনি হার্ডওয়ার্ক করছি সেই তুলনায় আমি কিন্তু পাচ্ছি না রেজাল্ট।
হুম হুম হুম
মানে আমার চলছে একসময়, আবার একদম পুরো খালি হয়ে যাচ্ছে, থেমে যাচ্ছে।
কিন্তু আপনার তো যা দেখতে পাওয়া যাচ্ছে 9 মাস পরে বিশাল নামযশ খ্যাতির যোগ রয়েছে আপনার।
নমস্কার।
হ্যাঁ, কিন্তু অহংকার আনবেন না, আপনার কর্মের দিকে ফোকাস রেখে কাজ করবেন, ধাম থেকে উন্নতি হবে। হুট করে আপনি এমন ভাইরাল হয়ে যাবেন যে আপনার চতুর্দিকে ছবি ভিডিও বেরিয়ে যাবে, বুঝতে পেরেছেন? কিন্তু সতর্ক থাকবেন, সাইবার ক্রাইমের দুটো কেস দেখাচ্ছে,
আর দুটো পুরুষ কি করছে?
মানে আপনাকে ভালো চোখে দেখছে না, তারা আপনাকে নিয়ে উঠে পড়ে লাগবে এবং তারাই ক্ষতি করার চেষ্টা করবে বলছে বাবা। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি কোথা থেকে আসছেন?
আমি মধ্যমগ্রাম।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ভিডিও দেখেই এসেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
মেয়ের নাম আর বয়স বলুন, ওটা দেখাতে হবে না।
বাবলি সাহা, 27 বছর বয়স।
বয়স বলুন।
আর এক মাস হলে।
ওর বিবাহ বন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। এছাড়া ওকে ক্ষতি করারও চেষ্টা করা হচ্ছে একটি মহিলা দ্বারা, ঠিক আছে? তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটা বাড়া কমা করে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন ওরও রয়েছে, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম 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 এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে?
ওর ওই যে এক মাস হলো ইসে মানে সিস্ট আর কি অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে এক মাস হলো, কিন্তু আরেকটা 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 মানে খারাপ হতে চলছে, সেটা কি করা যাবে সেটা আর কি।
ওর তো ওভারিতে সমস্যা বলছে বাবা,
একটা তো বাদ গেছে, অপারেশন করছে এক মাস।
ওভারিতে সমস্যা বলছে বাবা, টিউবে সমস্যা হয়ে যাচ্ছে ওর, সন্তানাদির দিক ভবিষ্যতে ঠিক দেখাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক বলছি কিনা সেটা বলুন। তাই ঠিক বলছি কিনা? হুম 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 কিন্তু ইনফেকশন হয়ে না, যদি অপারেশন যদি না হয়, ইনফেকশন হয়ে পরবর্তীকালে ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে।
হুম।
আরেকবার নামটা বলুন তো।
সুচিত্রা সাহা।
বয়স কত?
আমার 54 বছর। কার বাপ মেয়ের?
মেয়ের নাম বলুন, বয়স বলুন।
ও মেয়ের নাম বাবলি সাহা। 27 বছর।
ধরে দেখো, আরেকটা অপারেশনের যোগ রয়েছে, ওটা কি হবে না ওটাকে বাঁচানো যাবে?
করতেই হবে।
অপারেশনের দিকেই যাচ্ছে, তাও আমি চেষ্টা করছি যাতে বাঁচানো যায়। ঠিক আছে, এটাই দেখতে পাচ্ছি। বিয়ে হয়েছে না হয়নি?
হ্যাঁ, হয়েছে।
কিন্তু ডিভোর্সের যোগও রয়েছে, কিন্তু অসামঞ্জস্য মতবিরোধ আর কলহও দেখতে পাওয়া যাচ্ছে।
আমি আমি তো না।
সন্তানাদি হয়েছে কোনো? হয়নি তো? তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না না না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
সব নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন?
ঠাকুরনগর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই যে মোবাইলে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ
বলে দিচ্ছি কি করতে হবে। আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন কৃপা হবে, মেয়ের উপরও কৃপা হবে। ঠিক আছে?
হ্যাঁ।
বলে কি চাইছেন আপনি?
আমি মেয়ের ডিভোর্স চাই।
কেন চাইছেন মেয়ের ডিভোর্স?
মানে যে ঘরে গেছে ভালো না।
তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ ওই তো।
আমার একটা কথাও কি মাটিতে পড়েছে?
হ্যাঁ। না না না।
এটা হচ্ছে বাবার কথা, আমার কথা না। ঠিক আছে?
ঠিক নেই।
ডিভোর্স হয়ে যাবে, সেই দিকেই যাচ্ছে, চিন্তার কোনো বিষয় নেই। তবে আমি যা যা বলেছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে।
আর দুটো আছে,
আবার বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
যান ওই ঘরে গিয়ে বসুন, জিনিসগুলো নিয়ে এসে ডেকে না।
13, 14, এটা 11 ঢুকলো।